নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা কিন্তু হলো, আজ কিন্তু হলো বুধবার। কাল আমাদের ডুগ্গুবাবুর জন্মদিন ছিল, তো সেটা আমরা সেলিব্রেট করব আজ, কেননা কাল ছিল একাদশী। তো দেখো আজকে তো একবেলার মতোই রান্না করব। সকালবেলা এ দেখো এটা একেবারে দুপুর, মানে সকালবেলা বেশি ভিডিও করার সময় পাইনি। তো এ দেখো এখানে মাছ, এই মাছগুলো না ছিল দুদিনেরই মাছ ছিল, তো একটু একটু করে ভাজা মাছ ফ্রিজে ছিল, তো সেইগুলো আমি দেখলাম যে রয়েছে, তো মাছ আনতে বারণ করলাম। ওই একবেলার মতোই তো রান্না হবে, ওবেলা যেহেতু আমাদের নেমন্তন্ন ডুগ্গুবাবুর বাড়ি, তো সেই জন্য হচ্ছে একবেলার মতোই রান্না করবো। আর সকালে আমার এক বোন এসেছিলো, একটু এক বোন এসেছিলো ফেসবুকের কিছু একটু কাজ, একটু সেটিংস ফেটিংসগুলো ঠিক করতে আর কি। তো সেই কারণে রান্না করতে মানে ওকে সময়টা ঠিক করে দিতে পারিনি, ও মানে কাজ করছিল, ওর কাজটাও দেখাচ্ছিলাম, আবার আমি এদিকে রান্না করছিলাম। তো দেখো এখানে হচ্ছে কী কী রান্না করেছি, একেবারে দুপুরবেলা ভাতের থালা নিয়ে বসে পড়েছি। ওখানে ডাল করেছিলাম, মাছের ঝাল, আর এখানে শাক ভাজা করেছি, কলমি শাক ভাজা। আর এখানে দেখো ছোটো ছোটো চিংড়ি মাছ এনেছিল, এই চিংড়ি মাছগুলো ভাজা খুব ভালো লাগে পেঁয়াজ দিয়ে, তো সেইগুলোই ভেজেছি। আর এই দেখো একে বলছি একটু হাসতে, দেখো মুখটা কেমন করে তাকাচ্ছে দিকে। আর এই দেখো এই চিংড়ি মাছটা দিয়েই কিন্তু না মানে খাওয়া হয়ে যায়, অন্য কোনো পদ আর লাগেই না, ওইগুলো মানে না হলেও চলে যায় আর কি, হয়েছে বলে তাই খাওয়া। তা নাহলে এই চিংড়ি মাছটা দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো দিয়ে এটা ভাজা দারুণ লাগে, দারুণ খেতে লাগে।
সাজুগুজু দেখো দেখো সাজুগুজু হচ্ছে, ডুগ্গু দাদার হ্যাপি বার্থডেতে যাবে। দেখো অবস্থাটা দেখো, দিদি লিপস্টিক পরছে, ও পরবে বায়না। মিষ্টি দিদি এসে ডাকতে, তাই তো? এই সাজুগুজু হচ্ছে, সব সাজুগুজু। ডুগ্গু দাদার হ্যাপি বার্থডে, তাই তো? কালকে বার্থডে ছিল, কালকে সেলিব্রেট হয়নি, আজকে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুমি কি পরছো? তুমি এটা কি পরছো? লিপস্টিক। বাবা,
ক্লিপ কিছু
কিউট কিউট ক্লিপ, কিউট। পরো কিউট ক্লিপটা পরো দেখি। বাহ কি বিউটিফুল। কেন ওইটাই থাক, কোনো খোলার প্রয়োজন নেই, কোনো খোলার প্রয়োজন নেই।
খুলে দাও, না খুলে দাও।
নো, সবার আগে লিপস্টিক মেখে বসে থাকবে। দেখি তোমার ঠোঁট। ও বাবা, কে পরেছে লিপস্টিক? কেন লিপস্টিক পরতে নেই বাচ্চাদের, বেবিদের পরতে নেই।
जरूर कर पाओगे। याद रखना, चाहे तुम निंजा मोरेनो के टेक्निक कभी न कर पाओ रहेगा।
কোথায় রাখলে?
গুড ইভিনিং। সন্ধ্যা টন্ধে দেওয়া কমপ্লিট, এখন চা করতে যাব। তার আগেই এদের সাজ পর্ব সব চলছে। চাটা খেয়ে নিয়ে আর যাবো।
हो गया, हो गया, हो गया। देखो हमने भी कर लिया। वाह, मैं चमक
বড় হয়ে গেছে এখন, একা একাই সাজ শিখে গেছে। দুজনে রেডি। দুজনে কোথায় যাচ্ছ?
আমরা ডুগু দাদার বার্থডেতে যাচ্ছি।
ডুগ্গু দাদার হ্যাপি বার্থডেতে। এই দেখো ওই চুড়িদারটা পরেছে ম্যাডাম, আর এই ম্যাডাম এই জামাটা পরেছে। খুব সুন্দর, বিউটিফুল। চলো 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 চলো, যাও যাও, আমি যাচ্ছি একটু পরে। চাটা খেয়ে নিয়ে যাও। টাটা টাটা।
চলো।
ও কাকাই আবার চলে যাবে, তাড়াতাড়ি গেট টেকটা কাটতে বলছে। যাও, হ্যাঁ যাও।
তো এই দেখো ওরা তো চলে এসছে। আমি একটুখানি দেরি করে, আমি তো বুঝতে পারিনি এতটা তাড়াতাড়ি কেক কাটবে। আমি মোটামুটি যেরকম আটটা আটটা সাড়ে আটটার দিকে কাটে, আমি সেরকমই কাটবে। তো ভাই আর কি, যেহেতু আমাদের দোকান আছে ওখানে ভাইয়ের হুল্লোড়ের, তো ভাই ওইখানে মানে খাবারের দোকান তোমরা জানো, তো ওইখানে যাবে বলে ও আবার এসছিলো, তো তাড়াতাড়ি ওই জন্য একটু কেকটা কেটেছে। তো আমি তো আসি, ওর বাবাই এসে মানে আমার হাজব্যান্ডই এই ভিডিওগুলো করেছে জন্মদিনের। দেখো সবাই এখানে ডুগুবাবু কেক কাটছে। ডুগুবাবুর কেক মানে এবারে আবদার ছিল ওর বাবার কাছে গাড়ি কেক, তোর বাবা কি সুন্দর দেখো একটা গাড়ি কেক নিয়ে এসছে ওর জন্য, দারুণ সুন্দর দেখতে কেকটা ছিল। তা ওর কিন্তু এবছর এই যে তিন বছরের জন্মদিন হলো, মানে আমার ছোটো মার থেকে ও কিন্তু একদম পুরো ছ মাসের বড়, ছ মাসের বড় দাদা আর কি। তো এই যে এখানে সবাই এখানে রয়েছে, দেখো এই যে মাইমা, এখানে সব বোন টোনরা সব রয়েছে, এই যে মধু, এই আমাদের বোন, আর এখানে
একটা হাম্পি দিয়ে দাও। বনু দেবে হাম্পি, বনু বনু দেবে, বনু হাম্পি দেবে বনু। আচ্ছা তুমি আর একটু কেক খাই দাও। হুম, এর যাওয়ার আর সময় হয় না। আবার একটু দাও, আবার একটুখানি দাও। হ্যাঁ, এবার তুমি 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 বনুকে একটু খাওয়াও।
তুমি খাইয়েছো কি? কি দাদা কি খাইয়েছো? ও বাবা, ও বাবা, ও বাবা। ইচ্ছা করে, ইচ্ছা করে, ইচ্ছা করে।
না সত্যি করে
কই দেখি টুকু এদিকে ফের। মা, তোর কোনটা পছন্দ, ব্যাগ না খেলনাটা? এ কোনটা পছন্দ? ও ব্যাগটার দিকেও তাকাচ্ছেই না।
Hi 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 hi, দেখি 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 দেখি। আর এই যে ম্যাডাম, এই যে ম্যাডাম, ম্যাডাম কেক কাটছে। ম্যাডাম বলছি, ম্যাম ম্যাডাম কেক কাটছে, তাই বলছি। এটা দিয়ে ভালো তোলা হবে। এই হচ্ছে খাবার, এটা হচ্ছে ফ্রাইড রাইস, এটা হচ্ছে আমাদের হুল্লোড়ের ফ্রাইড রাইস, তাই তো? হুল্লোড়ের ফ্রাইড রাইস, তাই তো?
তো এবারে এবারে বাড়িতে রান্না করা হয়নি, এবারে কিন্তু আমাদের যেহেতু এটাই কিন্তু সুবিধা, খাবার দাবার খাবারের দোকান থেকেই কিন্তু আমাদের এই রান্নাগুলো সব করে আনা হয়েছে। তো ওই ভাই সব ওখান থেকেই মানে করিয়ে নিয়ে এসছে। আর এটাও কিন্তু মানে একটা বেশ সুবিধা, কারণ বাড়ির লোককে আর প্রচণ্ড পরিমাণে যেটা খাটনি সেইটা আর খাটতে হয় না, অনেক সুবিধা, অনেক সুবিধা যে কোনো ওই ছোটোখাটো অনুষ্ঠানে। তো এই যে রাইস আর চিকেন চাপ দেখালাম, আর এখানে দেখো এখানে হচ্ছে চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি সবই হয়েছে। তো দেখো এ দেখো বাচ্চারা কিন্তু এরাই কিন্তু ফার্স্ট ব্যাচ, এরা বসে গেছে। আর দেখো সবার সাথে আমার ছোটো মাও কিন্তু বসে গেছে। একটুখানি এক দু গাল ভাত মনে হয় গালে তুলেছে, একটু চিকেন ধুয়ে দিয়েছিলাম, এক দু গাল খেয়েছে আর ব্যাস ওর ওই খাওয়া, একটু চাটনি খাচ্ছে বসে বসে। আর এই যে বাচ্চাদের জন্মদিনে এই যে সব বাচ্চা পার্টি, বাচ্চা পার্টিরা সব এখানে খেলা করছে। এখানে আরেক প্রস্ত বসেছে সবাই খেতে, মোটামুটি থার্ড ব্যাচ এটা হচ্ছে না থার্ড না সেকেন্ড ব্যাচ এটা চলছে। একটু একটু করে সবাই বসছে আর কি, ওইখানে টেবিলেই সবাইকে খেতে দিয়ে দেওয়া হচ্ছে, টেবিলে নিচে করে একটু একটু করে। তো এখানে এক দাদা বন্ধু, দাদা ওর এক বন্ধু আর ও খেলো। আর এখানে আমি আর হচ্ছে আমার এক বোন এখানে খেতে বসেছি। আর আর বড় মা হচ্ছে খেয়েছিল অনেক তাড়াতাড়ি, আটটার সময় খেয়েছিল, তো ওর আবার খিদে পেয়ে গেছে। এখন প্রায় বাজে এগারোটা। তো ওকে একটুখানি একটা চিকেন আর এক মুঠো রাইস একটুখানি দিয়েছিলাম।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি হচ্ছে। করো তো, করো তুমি, তুমি করো, তুমি পটি করো, পটি করছে। হ্যাঁ ঠিক আছে, আমি দেখাচ্ছি, পরে দেখাবো তোমাকে, পরে দেখাবো, তুমি করে নাও, করে নাও। বাজে এখন এগারোটা চল্লিশ, তো খাওয়া দাওয়া হয়ে গেছে সবার মোটামুটি। আর ওর দু একজন বন্ধু আছে, দু চারজন আছে ভাইয়ের, ওরা হলে হয়ে যাবে। তো চলে এসেছি, সবার মোটামুটি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই সারাদিন মোটামুটি সন্ধ্যে থেকে সেরকম কিছু ভিডিও করার ওই হয় না, কাজ থাকলে বেশি মানে ভিডিও করার সময় হয়ে ওঠে না, এটা ওটা সেটা করতে করতে ওইটু মোটামুটি যেটুকুনি পারি আজকে শেয়ার করেছি, অল্পই ভিডিও। তো আজকের মতো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই তো জানো যে কালকেই হচ্ছে ডুগু জন্মদিন ছিল, তো কালকে যেহেতু একাদশী ছিল তো সেই কারণে হচ্ছে আজকে জন্মদিনটা আমরা সেলিব্রেট করলাম। তো আজকের মতো এখানেই বন্ধুরা ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।